জানো তো, মানুষ কিন্তু সব সময় তোমারে একইভাবে সম্মান দিয়া যাইব না, কারণ তোমার সম্মান নির্ভর করে তোমার সম্পদের উপর। তোমার সম্পদটা কতটা আছে, তুমি কত টাকার মালিক, তারপরে তোমার অবস্থানটা কিরকম, সেটার উপরেই কিন্তু তোমার সম্মানটা নির্ভর করে। তুমি কি দিতে পারবা, কতটা খরচ করতে পারবা, ওইটার উপরেই সম্মান। আজকাল কর্মের উপরে কোনো সম্মান নাই যে তুমি ভালো কর্ম করলা তারপরে তোমার সম্মান দিল, ওই আশা কইরা বৃথা। কেউ কারোর ভালো কর্মের উপরে সম্মান দেয় না। তো নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাকে সবাই স্বাগত। দিনটা আসছিল মঙ্গলবার, সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু ধোয়ার লিগা বাইর করে দিছিলাম। বিছানার চাদরের থেকে ধরে মশারি, বালিশ কভার সব বার করার পরে আমি ব্রাশ করে নিলাম, কারণ ঘুম থেকে ওঠার পর ব্রাশ না করলে আমার কোনো কাজ শুরু হয় না। তো বাসি বিছানা থেকে সব জামা কাপড় নিয়ে বাইরেই ব্রাশ করছিলাম। ব্রাশ করার পরে ঘর দুয়ার মুছা, জানি তো মঙ্গলবার নিরামিষ খাই, তো ঘরের যা মানে আমিষ বাসন ছিল সব বাইরে নিয়ে রাখা ঘর দুয়ার ভালোভাবে মুছা স্নান কইরা পরে ঘরে আসলাম। ঘরে আইসাই মানুষটার লিগা বানাইলাম বুট সিদ্ধ। এটা তো ওর রোজকার খাওয়া, বানায় দিছিলাম। ও খাওয়া মানে ওরে খাওয়াটা দিয়েই তারপরে আমি ভাবলাম যে একটু চা করি নিজের লিগা। তো আমি একটু চা করে নিতেছিলাম। তো চা করতে করতে আমি মানুষটার জিজ্ঞাসা করতেছিলাম, মঙ্গলবার নিরামিষ তুমি কি খাইবা? তো কইলো তোমার যা ইচ্ছা তাই রান্না করো। তো ও যখন কইলো যা ইচ্ছা তাই রান্না করো, তখন আমি ভাবলাম যে বাগান থেকে কিছুটা পুঁইডুগা নিয়ে আসি। তো ওর সাথে কথাটা আমি কইলাম যে আগের দিন তুমি কতগুলো সবজি নিয়ে এসেছিলা, তো পুঁইডুগা রান্না করি। তখনও কইলো যে পুঁইডুগা রান্না করবা ভালো কথা, তুমি নিজের লিগা রান্না করো, আমার লিগা কিন্তু করো না, আমার পুঁইডুগা খাইতে ভালো লাগে না। তো আমি ভাবলাম যে ও খাইবো না যদি রান্না করে কি লাভ। তারপরে আমি ওরা কথায় কথায় কইয়েই ফেলাইলাম যে মাঝে মাঝে আমি যা খাই তা তুমিও খাইও, কারণ পুঁইডুগাটা আমার কাছে এত ভালো লাগে, মানুষটা খাইতে চায় না। আমি কই তোমার পছন্দের জিনিস তো মাঝে মাঝে বানাই, মাঝে মাঝে কি রোজই বানাই কইতে গেলে, তো তোমার পছন্দের জিনিসটা যদি আমি খেতে পারি, মাঝে মাঝে আমার পছন্দটাও তুমি খাইয়া দেখো, মানে খালি সবসময় আমি তোমার পছন্দটা দেখা যাবো, তুমি আমার পছন্দটা দেখবা না। তো এই কথা কথা কইলো যে দেখো আমি তো না করি নাই, তুমি নিজের লিগা বানাও, তুমি নিজে খাইও, আমার লিগা কিছু একটা ভাজা করলে হইব। তারপরে ওর এই কথাটা শুন আমি চা খাইয়া গেলাম বাগানে, কিছুটা পুঁইডুগা নিয়ে এলাম। আর আগের দিন অনেকগুলো সবজি আনছিল, তার লিগা মানুষটার লিগা ভাজি করার লিগা সব নিয়ে নিলাম। আর আমার লিগা ভাবলাম একটু পুঁইডুগা করি। তো সব রেডি করে নিয়ে ভাবলাম যে একটু ডাল আগে বসায় নেই, কারণ ডাল ছাড়া তো হইবই না নিরামিষ দিন। তো অল্প মুগ ডাল ভাজা আগে ডালটা বসায় নিলাম, তারপরে গেলাম সবজি কাটার লিগা। আর অন্যান্য দিন আমি ক্লাসে জায়গা, তার লিগা আমি ভালো মন্দ রান্না করতেও পারি না কিছু, আইসা কোনো রকমে যা পাই তাই রান্না করি, রান্না করে খাওয়া দাওয়াটা করি। যেহেতু কয়দিন ধরে ক্লাস নাই, চেষ্টা করতেছি যে ভালো মন্দ কিছু রান্না করে মানুষটারে খাওয়ানোর লিগা। কিন্তু ভালো মন্দ খাওয়ার কথা কইলেই তো আর ভালো মন্দ খাওয়ানো যায় না, কারণ দিন বার সবটাই মিলতে লাগবো। মঙ্গলবার দিনটা থাকে আমগো নিরামিষ, আর নিরামিষ দিনে মানুষটা খাইতে প্রচণ্ড নখরা করে, কিন্তু চেষ্টা করি ওর মধ্যেই কিছু ভালো বানায় ওরে খাওয়ানো। বিশেষ করে আমি নিরামিষ দিনে সয়াবিনটা রান্না করাটাই প্রিফার করি, কারণ সয়াবিনটা হইলে ও কোনো কিছু হাল্লা চিল্লা করে না, চুপচাপ খায়া ফেলায়। যাই হোক, এদিকে ডাল বসায়া আমি লবণটা বাইর কইরা একটা কাচের বয়ামের মধ্যে রাখা লইলাম। কিছুদিন আগে আমি একটা কাচের বয়াম কিনছি, কারণ অনেকেরই শুনি এই কথাটা কয় যে লবণ সবসময় চীনাবাটির বাসন বা কাচের বাসনে রাখতে লাগে, কারণ কাচের বাসনে লবণ রাখা নাকি শুভ।
এটা কতটা সত্য আছে বা মিথ্যা আছে আমার কোনো আইডিয়া নাই। তবে কাচের বয়ামে রাখার কথা শুনছি, পরের থেকে রাখার তো ইচ্ছা আছিল। তারপর সেদিন একটা হরেক মাল এলো, দেখলাম এত সুন্দর সুন্দর কাচের বয়াম নিয়েছে, তার লিগা ভাবলাম যে একটা কিনেই রাখি। তো কিনছিলাম যখন, তো লবণটা ওইখানটায় ঢাইলা রাখলাম। আর তোমরা তো জানোই আমরা নর্মাল লবণটা খাই না, আমরা সন্দক লবণটাই খাই, কারণ মানুষটা ট্রিটমেন্ট করে আসার পরের থেকে নর্মাল লবণ পুরোপুরি ছাড়ে দিছি। তোমরা আগে অন্য আরেকটা ভিডিওতে কইছি। তো আমি তোমাদের এটাই কমু, তোমরাও চেষ্টা করো নর্মাল লবণ ছাড়া দেওয়া, সন্দক লবণ খাওয়ার, কারণ নর্মাল লবণ পুরোপুরি চিনির মতন কাজ করে। চিনি যেভাবে আমগো শরীরের লিগা খারাপ, নর্মাল লবণও কিন্তু আমগো শরীরের লিগা খারাপ। যাই হোক, এদিকে দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে গা। মানুষটার লিগা এক্সট্রা ভাজির লিগা সবজি কাটছি, আর ওদিকে আমার লিগা পুঁইডুগার লিগা সবজি কেটে নিছিলাম। তো রান্না বাড়া হয়ে যাওয়ার পর মানুষটাও এসে পড়ছিল খাইতে। যেরকম আমি ক্লাস বন্ধ করে রাখছি পিরিয়ড চলাকালীন, আমি দোকানও পুরোপুরি বন্ধ, দোকানেও যাই না, কারণ এই সময়টাতে দোকানে যাওয়াটাও ঠিক না। সবটাই ভালো মন্দ বিচার করে তো চলতে লাগে। ও আইসা দুপুরে খাইয়া গেছিলো, পরে আমিও ভাত খেয়ে নিছিলাম। ভাত খাওয়ার পরে ভাবলাম যে না, সকালবেলা অনেকগুলাই জামা কাপড় ধুইয়া দিছিলাম, কারণ পিরিয়ড চলতেছে, সব ধোয়া শুদ্ধ সব কিছুই দরকার। তো ওইটা সকালবেলা ধুইয়া দিছিলাম দেখা ও শুকায় গেছে, রোদটাও অনেকটাই উঠছিল সেদিন। তো সব জামা কাপড় নিয়ে আসলাম ঘরে, এক এক করে সব জামা কাপড় গুছায় নিলাম। আর বিছানার চাদরটা যে সকালবেলা উঠায় নিয়ে ধুইতে নিছি, তারপর আমি বিছানার দিকে যাইও না, বিছানার চাদরও পাতি নাই, কোনো কিচ্ছু করি নাই, কারণ রান্নায় ব্যস্ত হয়ে আছিলাম, কি রান্ধুম কি খামু এই নিয়ে ব্যস্ত। দেখবা মেয়ে মানুষের এটাই কাজ, যখন ঘরে থাকবো রান্না বাড়িতে এত ব্যস্ত হয়ে যায়, বাইরের অন্য কাজের প্রতি কোনো মনেই থাকে না। তো ওই রান্নাবাড়ির কাজে অনেকটা সময় দেওয়ার পরে ভাবলাম না এবার যাই সব কিছু গুছায় নেই। তো এক এক করে বালিশের কভার টভার সব লাগায় নিলাম, বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে আমার শুয়াটা আমার খুব বেশি দরকার। আমি দুপুরবেলা যত যাই হয়ে যাক, খাওয়া দাওয়ার পরে যদি আমি একটু বিছানাটা পাই, আমার যেমন চিরশান্তি, সারাদিনের যত ক্লান্তি আছে সব যেন বাইরে হয়ে জায়গা। কিন্তু এই তো কয়দিন ছুটি আছে দেখা বিছানায় শুইতে পারতাছি শান্তিতে, কিন্তু যখন আবার ডিউটি শুরু হইব, মানে যেদিন ক্লাস থাকবো তো আইসা ভাত টাত খাই শুইতে পারুম, কিন্তু যেদিন আবার দোকান ডিউটি থাকবো সেদিন তো আর শুইতে পারুম না। ব্যস্ততা জীবনে থাকা দরকার, কিন্তু ব্যস্ততার মাঝেও যদি নিজের লিগা টাইম বার করতে না পারা যায় না, তখন লাগে একটু কষ্ট, কারণ তখন মনে হয় যে এতই ব্যস্ত হয়ে গেছি জীবনে, নিজের লিগা একটু টাইমও বাইর করতে পারি না। তো দুপুরে প্রায় অনেকটা সময় নিজের লগে নিজে কাটাইলাম। সন্ধ্যার সময় মানুষটা আসলো ঘরে, আর আসার সময় নিয়ে এসেছিল কিছুটা সবজি, শসা, বাঁধাকপি, টমেটো আর সার্ফ সাবান, যেটা ছাড়া তো দিনই শুরু হয় না। একটা মেয়ে মানুষের সকালবেলা ঘুম থেকে উঠতে দুইটাই চিন্তা থাকে, একটা হলো কি রান্না করুম আজকে, আর দ্বিতীয় চিন্তা থাকে কাপড় জামা অনেক ধুইতে লাগবো। এই দুইটা চিন্তা নিয়ে মেয়ে মানুষ বিছানার থেকে নামে। তার লিগে দেখবা ঘরে অন্য কিছু শেষ হয়ে যাবো, কিন্তু সার্ফ আর সাবানটা শেষ হওয়াটা কোনো মেয়ে লোকে মাইনা নেয় না। তো যাই হোক, ওগুলো নিয়ে আইসে পরে দেখলাম একটু আমার লিগে নিমকিও নিয়ে আইছিল, তো ভাবলাম একটু চা করি খাই। তো আমি চাটা বসাইলাম, এমন সময় মানুষটা গেল স্নানে, স্নান করতে গেছে, ওর মোবাইলটাতে হঠাৎ করে একটা ফোন বাজলো। তো আমি ফোনটা রিসিভ করলাম, করার পরে ওই পাড়ার থেকে একজনে কইতাছে যে আমরা দোকানে আইসা বইসা রইছি, ইমার্জেন্সি মানুষটারে দোকানে পাঠান, মানে একজন কাস্টমার আইসা বইসা রইছে। তো আমি ওরে কোয়াতে কইলো ঠিক আছে, তো আমি স্নানটা কইরা নিই, তারপরে আমি যাইতাছি। পরে স্নান করে উঠলো, খালি মুখে যাইবো, তার লিগে তাড়াতাড়ি করে এক গ্লাস জল আর দুইটা বিস্কুট ধরাই দিলাম। আর জামা কাপড়টা পরনের শান্তি নেই। দেখো মানুষ একটা আইসা দোকানে বইসা রইছে, কত সময় ধরে বইসা রইছে, এই চিন্তায় ওই মানে কইলাম না জল আর বিস্কুটটা যে খাইবো এটাও শান্তিতে খাইতে পারে না। তারপর দোকানের চাবিটা বাইর করে দিলাম ওর হাতে, ও বাইরে গেল, বাইরে গিয়ে আবার ডাকতাছে যে তাড়াতাড়ি আসো। আমি যাওয়াতে গেলাম, কি হয়েছে? কয় আমার গাড়ির চাবি তো দাও নাই। আবার ঘরে গেলাম, ঘরে গিয়ে আবার গাড়ির চাবিটা আনলাম, আইনা ঝটপট করে ওর হাতে গিয়ে দিলাম। মানুষে কয় কাস্টমার হইলো লক্ষ্মী, তো এই লক্ষ্মী যখন সাইদ্দা নিজে আসে তখন নাকি পা দিয়া লাথি মারতে লাগে না। তার লিগে আমার মানুষটা যত রাত্রে হোক, রাত্রে 11টা বাজলেও যদি কাস্টমারে ফোন করে তখন ও মানে কোনো কিছু না বুঝে না শুনে বাইরে যায়, কারণ জানে এই কাস্টমারের মন জয় করে না থাকলে আমগো পেটে খাওয়া জুটবো না। এটা তো সবাই বিজনেসম্যান যারা আছো তারা হয়তো বুঝবা আমি কি কইতে চাইতেছি। তো বাইরে গেল, আমি এদিকে চাটাও কইরা নিলাম, তো বইসা একটু আরামসে খাই, কারণ মন পছন্দের জিনিস থাকলে চাটা খাইতেও ভালো লাগে। এই মানুষটা আগের দিন নিয়েছিল বরিন্দা ভুজিয়া, আর মঙ্গলবার দিন নিয়ে এসেছিল কিছুটা নিমকি। তো দুইটা দিয়া ভালো করে বইসা চাটা খাইলাম। চা খাওয়ার পরে মানুষটাও আইসা পড়লো, আসার পরে ভাবলাম যে না এবার রান্না করার দরকার, তো ঝটপট করে রান্না বসায় দিছিলাম, তেমন আর কিছু করি নাই সেদিন। তবে পরের দিনের লিগা কাজ করে রাখতেছিলাম। মঙ্গলবার অবধি আমার ক্লাস বন্ধ আছিল, কিন্তু বুধবার থেকে আমার ক্লাস আবার স্টার্ট হইব, তার লিগা রান্না করার সাথে সাথে কিছু কাজও আগায় রাখতেছিলাম, কারণ পরের দিনের কাজটা যদি আমি আগের দিন আগায় রাখি তবে পরের দিন কষ্টটা একটু কম হয়। তো এদিকে ভাতটা বসাই দিয়া বাঁধাকপি কিছুটা কাটলাম, কাটটা এটারে ফ্রিজে রাখা দিমু। তারপরে ভাবলাম যে না, অনেক দিন ধরে এই খাবার টেবিলটা পরিষ্কার করি না, কারণ মানুষটা কবে থেকে খাবার টেবিলে বসে খাওয়া খাই না, ও বেশিরভাগটা সময় ফ্যানের লিগা নিচে বসে ভাতটা খায়। তারপরে এখন ঠান্ডার দিন আবার আইসা পড়তেছে, টেবিলটা পরিষ্কার করা দরকার, কারণ আবার এই টেবিলে বসে ওর খাওয়া শুরু হইব। আর যেহেতু ও ওখানে টেবিলে বসে খায় না, না বেশিরভাগ সময় কী করি, বাসন ধুইয়া আনি, রান্না কইরা সব সময় এই টেবিলের উপরেই রাখি। তো ভাবলাম যে একটু পরিষ্কার করে নেওয়া যাক, তো পরিষ্কার করলাম। ওদিকে আবার পরের দিন ক্লাস, যেহেতু 2-3 দিন ক্লাসে যাই নাই, জিনিসপত্র কই কী আছে সব একটা একটা করে দেখা ব্যাগটা গুছায় রাখতাছি। আর ব্যাগ গুছানোর সাথে সাথে আমি জামা কাপড়টাও গুছায় রাখলাম, কারণ পরের দিন সকালবেলা
এমন হয় যে মানুষটার খাওয়াটা রেডি করুম না, নিজের খাওয়াটা রেডি করুম না, নিজে জামা কাপড় পরুম না, মানুষটার জামা কাপড় হাতে রেডি করে দিমু, মানে একটা অন্য ধরনের পরিবেশের সৃষ্টি হয়ে যায়। তার লিগে আগের দিন যদি এগুলো সব কিছু গুছায় রাখা যায়, পরের দিন প্রবলেমটা অনেকটা কম হয়।
তারপর সব কিছু ঠিকঠাক করে গুছাইয়া নিলাম, ভাত রান্না করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। তো এইটুকুই আসিল সেদিনকার ব্লগটা। আশা করি তোমাকে ভালো লাগছে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।